আচ্ছা বলেন তো, এই দেনমোহর দিবে কে? একটু উত্তর দেন, দিবে কে? নিবে কে? ঠিক করে কারা? মেয়ের বাড়ির লোকেরা আর ছেলের বাড়ির লোকেরা। অথচ দেওয়াইয়া দেবে, নেওয়াইয়া নেবে, সে কত নেবে এটা সে ঠিক করবে না, আর সে কত দিতে পারবে এটা সে ঠিক করতে পারবে না। বাড়ির মুরব্বীরা করে কেন? মেয়েকে বলেন, মেয়ে যদি বলে আমি পাঁচ টাকা দেন মোহরানা নিয়ে এই বিয়েতে বসতে রাজি আছি, এটাই ঠিক।
يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. وقال الله تعالى في شان رسول الله صلى الله عليه وسلم.
যারা পারেন একটু আমার সাথে পড়েন।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এমন একদিন ডাক আসিবে এই দুনিয়া থেকে ছেড়ে দিতে হবে পারি মোদের, দিতে হবে পারি মোদের অন্ধকার ওই ঘরেতে, অন্ধকার ওই ঘরেতে। আল্লাহুম্মা
একটু দরুদ পড়েন।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কুরআন এমন কিতাব যেথায় নাহি কোনো ভুল।
কোরআনের মধ্যে ভুল আছে ভাই? ভুল আছে?
কোরআন এমন কিতাব যেথায় নাহি কোনো ভুল, যদি মানো এই কোরআন জীবন বদলে দিবেন রব। ঠিক কিনা বলেন? এই কোরআন মানলে জীবন বদলে দিবেন কে? কোরআন এমন কিতাব যেথায় নাহি কোনো ভুল, যদি মানো সেই কোরআন জীবন বদলে দিবেন রব। কোরআন এমন কিতাব। ইতিহাসে যা হয়েছে আগামীতে যা হবে, ইতিহাসে যা হয়েছে আগামীতে যা হবে, সব কিছুই কোরআনেতে।
বলেন তো সবকিছু কোরআনে আছে না নাই?
সব কিছুই কোরআনেতে দিয়ে দিলেন রব। কোরআন এমন কিতাব যেথায় নাহি কোনো ভুল, যদি মানো সেই কোরআন জীবন বদলে দিবেন রব। কোরআন এমন কিতাব।
সম্মানিত উপস্থিতি, বালাতারি যুব সমাজ কর্তৃক পরিচালিত মাদ্রাসাই মোহাম্মদিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উপলক্ষে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিন, দ্বিতীয় আলোচক সহ
প্রধান অতিথি এবং আজকের মাহফিলের সভাপতি এবং পর্দার আড়ালে অবলা সরলা প্রাণপ্রিয় মা বোনেরা, স্টেজের সামনে বসা মুরব্বী, আমার যুবক ভাইরা, প্রত্যেকেই শান্তিকামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সহকারে তাফসীরুল কোরআন মাহফিলে এসে পবিত্র কোরআনুল কারীম এবং বিশ্ব নবীজির সুন্নাহ থেকে আলোচনা শোনার মতো সুযোগ করে দিলেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা কি আজকে মাহফিলে এসে খুশি না বেজার? যদি খুশি থাকি তাহলে মন প্রাণ উজাড় করে আর একবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর শানে, প্রিয় নবীর মুহাব্বতে আরেকবার সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ে আমরা আলোচনায় ফিরে যাব। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা খুতবার ভিতরে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কালিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।
পড়ে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। কি বললেন? আল্লাহকে ভয় করো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর নৈকট্য তালাশ করো। কিভাবে তোমরা আল্লাহর কাছে নৈকট্য অর্জন করতে পারবা সেটা তোমরা তালাশ করো। এরপরে বললেন ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর প্রতি জিহাদ করো, সংগ্রাম করো। লাআল্লাকুম তুফলিহুন, এই তিনটা কাজ যদি করতে পারো সফলতা দান করবেন কে? প্রিয় বন্ধুগণ, আমরা প্রত্যেকেই সফলতা চাই, চাই কি চাই না?
বলেন তো দেখি, একটা সন্তানকে লেখাপড়া শিখিয়ে police, RAB, army, B D R, আপনি যেটাই বানান না কেন, এরপরে দুনিয়ার জীবনে লক্ষ কোটি টাকার মালিক হলেন, বলেন তো এই সফলতার চেয়েও আপনি যদি একটা ছোট্ট জান্নাতের মালিক হন, কোনটা সফলতা বেশি হবে? জান্নাতের। ঠিক কিনা বলেন? পাপী তাপি নেককার সকলেই আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতের সুধা পান করতে চাই। পাপ করেছি, মনের ভিতর কষ্ট কষ্ট যে আমার আল্লাহ না জেনে আমারে ক্ষমা করে কি করে না, মনের ভিতর অনুশোচনা, চোখ দিয়ে অশ্রু ঝরে। আমার বন্ধুগণ, দুনিয়ার সফলতায় সফলতা হয় না, কেউ যদি পরকালের সফলতা পায়, পৃথিবীর সকল সফলতাগুলো একত্রিত করলে পরকালের চুল পরিমাণ হবেও না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা দুনিয়ার সফলতা চাই না পরকালের সফলতা চাই? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কারিমার মধ্যে তিনটি কাজের কথা বললেন। এক নম্বর হলো আল্লাহ তাআলার ভয়, দুই নম্বর হলো আল্লাহ তাআলার নৈকট্য তালাশ করা, তিন নম্বর হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই তিনটি কাজ যদি আমরা করতে পারি, তাহলে আমাদেরকে যিনি সফলতা দেবেন তিনি কে? আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দেবেন। এখন কথা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয় করতে হবে? যথাযথ ভয় করো। আমার প্রিয় বন্ধুগণ, একজন মানুষ মনে করেন এক মণ বস্তু উঠাতে পারবে, এক মণ বস্তু তুলতে পারবে, এক মণ ওজন সহ্য করতে পারবে। আপনি যদি তাকে পাঁচ মণ দেন, বলেন তো পারবে নাকি? পারবে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যথাযথভাবে ভয় করো।
যথাযথ ভয় হলো আপনাকে সারা রাত জেগে ইবাদত করতে হবে না, বউ বাচ্চা সব কিছু বাদ দিয়ে গাট্টি মাথায় দিয়ে মসজিদে মসজিদে জিকির করতে হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যতটুকু আপনার সামর্থ্য, যতটুকু আপনা আপনি ভয় করতে পারবেন ততটুকুই ভয় করতে হবে। বলেন তো, একজন মানুষ ব্যবসা করতে গেলে ওজনে কম দেয়া যাবে না, খাদ্যে ভেজাল দেয়া যাবে না, এতটুকু ভয় আমরা করতে পারবো না যারা ব্যবসায়িক আছে। যারা ফসল ফলাই, যারা ফসল ফলাই, আমরা কি এতটুকু ভয় করতে পারবো না যে অন্যের আইল ঠেলা যাবে না? এতটুকু ভয় করতে পারবো না। আমরা নিত্য নতুন খাবার খেয়ে থাকি, এই খাবারের মধ্যে হালাল দ্রব্য আছে, হারাম দ্রব্য আছে। বলেন তো, কেউ কি কুকুরের গোশত খায় নাকি? তাহলে যেগুলো হালাল করা হয়েছে এই হালাল খাওয়াটাই যথাযথ ভয়। এর মানে শুকুরের গোশত আছে, কুকুরের গোশত আছে, এগুলো আমরা খাচ্ছি না, এগুলো আমাদের ভিতরটা নেবে না। কিন্তু এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, ওই আল্লাহকে ভয় করে আমরা এগুলো খাচ্ছি না, ঠিক কি না? তাহলে আল্লাহকে যদি ভয় করি, বলেন তো কোনো নেশা করা যাবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম করে দিয়েছেন, জুয়াকে হারাম করে দিয়েছেন, অথচ আজকের ঘরে ঘরে ক্যাসিনো আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যেগুলোকে হারাম করেছেন সেগুলো না করা, এটা হলো আল্লাহ তাআলার ভয়। এখন বলেন তো, যারা মোটা অঙ্কের যৌতুক নিয়ে বিয়া করে, বলেন তো তারা কি আল্লাহকে ভয় করে নাকি? বলে লেখেন মোহরানা কত লেখেন লেখেন, মোহরানা ইচ্ছা মতো লিখতেছে, কিন্তু যৌতুক দুই বা চার লাখ নেবেই। চার লাখ টাকা, চার লাখ টাকা যৌতুক। এখন মোহরানা হলো দশ লাখ টাকা, বলে সংসার করে খাবো, সমস্যা তো নাই। আমার ভাইয়েরা, যখন এই মানুষটা মারা যায়, আমি আপনি যারা ইমাম রয়েছে তারা বলে যাও অমুকের কাছ থেকে মাফ নিয়ে আসো। আমার ভাইয়েরা যদি মাফ করেই দিত তাহলে বিয়ার পরের দিনেই মাফ করতো। কথা বলেন ঠিক কিনা? তাহলে মরার পরে মাপ চেয়ে ওই মহিলা দশ জনের সামনে মাফ না করে কি পারবে নাকি? মাফ করবে। এখন ওই যে চক্ষু লজ্জার কারণে মাফ করলো, আসলে সে অন্তর থেকে মাফ করে নাই। এই যে আপনি মোহরানা তুললেন ইচ্ছা মতো আর যৌতুক নিলেন, কবরে এর হিসাব জবাবদিহিতা আল্লাহর কাছে করতে হবে কিনা? তাহলে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে সে কখনোই যৌতুক নিতে পারে না। আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে, যে মেয়ের পিতা আল্লাহকে ভয় করে, সে কখনোই বেশি দিন মোহর তুলতে পারে না।
ছেলের বাবারা আমরা আল্লাহকে ভয় করে যৌতুক নিব না, মেয়ের বাবারা আমরা আল্লাহকে ভয় করে দেনমোহর বেশি লিখব না, এমন একটা লিখব। আচ্ছা বলেন তো, এই দেনমোহর দিবে কে? একটু উত্তর দেন, দিবে কে? নিবে কে? ঠিক করে কারা? মেয়ের বাড়ির লোকেরা আর ছেলের বাড়ির লোকেরা। অথচ দেওয়াইয়া দেবে, নেওয়াইয়া নেবে, সে কত নেবে এটা সে ঠিক করবে না, আর সে কত দিতে পারবে এটা সে ঠিক করতে পারবে না। বাড়ির মুরব্বীরা করে কেন? মেয়েকে বলেন, মেয়ে যদি বলে আমি পাঁচ টাকা দেন মোহরানা নিয়েই বিয়েতে বসতে রাজি আছি, এটাই ঠিক।